হ্যালো বন্ধুরা, দেখো আমার কত বড় বাড়িতে সর্বনাশ হলো। তোমরা ভিডিওটা পুরো দেখো। দেখো আমাদের যে কারেন্ট ছিল, কারেন্টের তারগুলো সব ফলস হয়ে গেছে। এত বড় সর্বনাশ হলো, কি বলো তোমাদের, সব নতুন তার একদম নষ্ট হয়ে গেল। আর বন্ধুরা তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, কমেন্ট তো অবশ্যই করো, তোমাদের কমেন্টে অপেক্ষায় থাকবো। এ দেখো কতগুলো তার দেখো নষ্ট হয়ে গেল, এতগুলো তার। আবার ফালতু আমার সব পয়সা লাগলো নতুন তার আনতে। নতুন তার এ দেখো লাগিয়েওছি, কী করবো, গোটা বাড়িতে কারেন্ট একদম ফলস হয়ে গেছিলো, সেই জন্য তারগুলো সব বাদ দিতে হলো। এতগুলো তার কি কষ্ট হচ্ছে বলো তো, আবার নতুন তার নিয়ে এসে লাগানো। এই এক দু মাস হবে যে তার লাগিয়েছিল, তোমাদের দাদাভাই মিস্ত্রির কাছে লাগিয়ে নিয়েছিল। কি করে জানবো কি করে ফলস হয়ে গেল বুঝতে পারছি না। সব একদম কেটে কুটে সব জয়েন হয়ে গেছে, তাই একে একে ছাড়াচ্ছি। আর কোনো তো কাজ হবে না, খারাপ হয়ে গেছে মানে তো আর কোনো কাজেই লাগবে না। তাই আমি সব গুছিয়ে গাছিয়ে ঝেড়ে রেখে দিচ্ছি বন্ধুরা, কি করব বলো। আবার ফালতু আবার সব আমাকে পয়সা দিতে হলো। আর আমার এরকম সর্বনাশ হবে আমি ভাবতেও পারি না। কত বড় সর্বনাশ হলো বলো আমার ঘরের মধ্যে। কতগুলো তার দেখো বন্ধুরা নষ্ট হয়ে গেল। আবার এ দেখো নতুন তার কিনে এনে লাগাতে হলো। কী করবো, কারেন্ট নেই তো আবার লাগাতে হবে। আবার ডবল মিস্ত্রিও পয়সা লাগলো, মিস্ত্রির কাছেও তিন হাজার কাছাকাছি লেগে গেল। কী করবো, এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, ক্যামেরাটা ব্যাক করে তোমরা দেখো যে দেখো নতুন তার লাগিয়েছে, ওই তারগুলো ছিল আলাদা। এই দেখো নতুন তার মিস্ত্রিতে লাগিয়ে দিয়েছে, এখনও বোর্ড করা হয়নি। বোর্ড একটাই ঘরে সুইচ করা আছে, সেই সুইচের মধ্যে মানে ঘরে সব কারেন্ট লাইন দেওয়া আছে। আর সব ঘরে পাখা, তারপরে যে লাইট, সেগুলো কিচ্ছু জ্বলছিল না, সেই জন্য তোমাদেরকে ভিডিওটা তোমরা দেখতে পাবে না, ক্যামেরা ব্যাক করে দেখালাম। আর সবাই বলো এই ভিডিওটা কেমন লাগলো। এই দেখো কতগুলো তার, দেখো বন্ধুরা তোমরা, এতগুলো তার নষ্ট হয়ে গেল, একদম ফলস হয়ে গেছে গোটা বাড়ির কারেন্টে। আর এই দেখো এই তারগুলো একটা গোটা নয়, সব কেটে কেটে বাই করেছে, ফলস হয়ে গেছে। আর চারিধারে ছিল, চারি সাইডে ঘরে বারান্দায় ছিল, সেজন্য কেটে কেটে বাই করা হয়েছে, একদম ছোট ছোট। আর বন্ধুরা দেখো ভিডিওটা এতটুকু, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওয়। টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে thank you বন্ধুরা।